জোলাইবাড়ী বিধানসভা কেন্দ্রের উন্নয়নের মূল কারিগর হিসেবে কাজ করছে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। শুধুমাত্র ভাষণে নয়, সকল উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়িত করে দেখাচ্ছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। নির্বাচনের পূর্বে যে সকল প্রতিশ্রুতি প্রদান করেছে তা বাস্তবায়িত করে দেখাচ্ছেন মন্ত্রী। জোলাইবাড়িবাসীর সুখে দুঃখে প্রতিনিয়ত পাশে দাঁড়াচ্ছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। রাজ্য সরকারের উন্নয়নমূলক জনকল্যাণমুখী কর্মসূচিগুলি লোকজনদের কাছে পৌঁছে দিয়ে রাজ্য সরকারের চিন্তাভাবনাকে সফল করতে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত। বিভিন্ন উন্নয়নের পাশাপাশি গ্রামীণ বাজারগুলিকে আরও বেশি উন্নত করার লক্ষ্যে জোলাইবাড়ি ব্লকের লতুয়াটিলা গ্রাম পঞ্চায়েতের দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এমজিএম রেগার ফান্ড থেকে উনিশ লক্ষ বাষট্টি হাজার টাকা ব্যয় করে রুরাল হাট ওপেন সেট নির্মাণ করা হয় ওই এলাকা ছোট মাঝারি ব্যবসায়ী এবং ক্রেতাদের স্বার্থে। এই কাজের দায়িত্বে ছিলেন জোলাইবাড়ি ব্লকের ইঞ্জিনিয়ার কৃষ্ণকুমার দাস। ইঞ্জিনিয়ার কৃষ্ণকুমার দাস কাজের দায়িত্ব পেয়ে দ্রুততার সহিত কাজের গুণগত মান বজায় রেখে মাত্র সাড়ে তিন মাসে কাজটি সম্পূর্ণ করেছে। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ওপেন মার্কেট সেটটি শুভ সূচনা করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পাশাপাশি উপস্থিত ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, vice chairman Keshab Chowdhury, বিশিষ্ট সমাজসেবী অজয় রিয়াং, জোলাইবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক মানন ভট্টাচার্য সহ অন্যান্যরা। মন্ত্রী আলোচনা করতে গিয়ে রাজ্যে বর্তমান সরকারের একাধিক জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে উন্নয়নের রূপরেখাগুলি জনসম্মুখে তুলে ধরেন। অপরদিকে দেখা গেল মন্ত্রী শুক্লাচরণের জনকল্যাণমুখী পরিকল্পনায় ওই এলাকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশিত স্বপ্নের পাকা সেট পেয়ে খুশি।
পরিকল্পনা রয়েছে। জোলাইবাড়ি মাঠের জন্য প্রায় দেড় কোটি এক কোটি ছিয়ান্ন লক্ষ টাকা আমরা রাজ্য সরকারের স্পোর্ট ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা অর্থ আমরা স্যাংশন পেয়েছি যে জোলাইবাড়ি মাঠে জোলাইবাড়ির মাঠটাকে আমরা সুন্দর একটা মিনি স্টেডিয়াম তৈরি করার জন্য। আর বিগত দিনে আমাদের এই জোলাইবাড়ির অবস্থা যদি দেখতাম, আমি যখন বিধায়ক হইনি তখন প্রত্যেকটা বছরে এই জোলাইবাড়ি ব্লকের জন্য পঞ্চাশ লক্ষ এক কোটি হাইয়েস্টে আমরা দেখতে পেয়েছি, এক কোটির উপর যায়নি রেগা কম্পোনেন্ট স্যাংশন ডিস্ট্রিক্ট ডিএম সাহেবের মাধ্যমে। আর আমি আসার পরে আমরা প্রায় সাড়ে সাত কোটি টাকা আমরা মাত্র গত অর্থ বছরে সাড়ে সাত কোটি টাকা আমরা রেগা কম্পোনেন্টের ফান্ডে আমরা স্যাংশন পেয়েছি আমাদের জোলাইবাড়ি ব্লকের জন্য তথা জোলাইবাড়ি বাসীর জন্য। আর বিগত দিনে এক কোটি ক্রস হয়নি।
তাই আগামী দিনে আমাদের বিশ্বাস আপনারা যে এই এলাকায় এই গ্রাম থেকে যারা বাসিন্দা, আমাদের একটা স্বপ্ন, আজকে মানুষ সময় সেটা অত্যন্ত গুরুত্ব দেয়। কেন আজকে আমি এক ঘন্টা আমি সময় নষ্ট করে আমি পায়ে হেঁটে আমি ওই বাইকটা বাজারে যাব, জোলাইবাড়ি বাজারে যাব। আজকে যদি আমাদের এই গ্রামে লতুয়াটিলা গ্রাম পঞ্চায়েতের এলাকায় যদি আমাদের ছোট্ট একটা বাজার হয়, সেই বাজারের যদি আমি যে জায়গাতে আমাদের বাইখোড়া বাজারে গিয়ে যদি খরচ।
Bureau report, Duranta T V.